ঝিনাইদহের শৈলকুপা উপজেলা যুবলীগের সভাপতি ও ঠিকাদার শামীম হোসেন মোল্লাকে গণধোলাইয়ের পর পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বুধবার দুপুরে জেলা শহরের এলজিইডি ভবনে এ ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা একটা তিরিশ মিনিটের দিকে শামীম হোসেন মোল্লা নিজস্ব প্রাইভেট কারে চড়ে এলজিইডি ভবনে আসে। এ খবর ছড়িয়ে পড়লে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সেখানে উপস্থিত হয়। এ সময় ভবনের দ্বিতীয় তলায় হিসাব শাখায় শামীম মোল্লার সন্ধান পেয়ে চড়াও হয় তারা। মারধরের এক পর্যায়ে শামীম হোসেন আশ্রয় নেয় এ ভবনের তৃতীয় তলায় রেস্ট হাউসের বাথরুমে। এ সময় ভবন জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পার্কিং করে রাখা শামীম হোসেনের প্রাইভেট কার ভাঙচুর করা হয়। খবর পেয়ে সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন সহ গোয়েন্দা কর্মকর্তারা হাজির হয় সেখানে। আনুমানিক বিকাল তিনটার দিকে তাকে আটক করে একটি সাদা মাইক্রোতে চড়িয়ে সদর থানায় নিয়ে যাওয়া হয়। জব্দ করা হয় নগদ পঁচাত্তর হাজার টাকা সহ ব্যাংকের কাগজপত্র। সদর থানার ওসি জানান, শৈলকুপা থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে তাকে। শৈলকুপা থানার ওসি মাসুম খান জানান, নাশকতা সহ চুরি ডাকাতির বিভিন্ন অভিযোগে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
শামীম হোসেন মোল্লার বিষয়ে সদর থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের মামলা যাচ্ছে, আমার থানায় চুরি ডাকাতি মামলা যাবে। তো শৈলকুপা থানায় তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলতেছে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভিযোগ, শামীম হোসেন মোল্লা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর এবং শৈলকুপা অঞ্চলের ত্রাস। শামীম মোল্লার বিচারের দাবি করেন তারা।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা।